নমস্কার বন্ধুরা, তো তোমরা যারা জানো আমি পুরী এসেছি, যারা আমার ব্লগ দেখো তাদের জন্যই। তো এটা হচ্ছে পুরীর ওমকার মন্দির। তো মন্দিরটা খুবই সুন্দর, চলো তোমাদের সাথে পুরোটা শেয়ার করি। তো এটা হচ্ছে প্রবেশ পথ। তো এই যে আমরা এখন ভেতরে প্রবেশ করছি, তো চলো। এই যেটা সিংহদুয়ার, তো ভিতরটা খুবই সুন্দর। তো প্রথমেই আমরা ঢুকে দেখব এক সাইডে জগন্নাথ এক সাইডে আর এক সাইডে নরসিংহদেব। তো ভিতরে ওই ঠাকুরটা আমি ঠিক বুঝতে পারলাম না, হয়তো নরসিংহদেবই হবে। তো চলো ভিতরে দেখাই। আর ওমকার মন্দির হচ্ছে শিব ঠাকুরের মন্দির, তো এখানে 108 শিব ঠাকুরের মূর্তি রয়েছে। তো চলো ঘুরি, তোমাদের সাথেও শেয়ার করি। অনেকটা এরিয়া জুড়ে তৈরি মন্দিরটা। তো হচ্ছে আমরা যখন আগে এসেছিলাম তখন এগুলো ছিল না, এখন সব করেছে নতুন। তো খুব সুন্দর চারিদিকে মন্দির। এই যে এখানে রাম সীতা মূর্তি, হনুমানজি, তো কি অপূর্ব দেখতে, তাই না? কি সুন্দর। তো সবাই ওখানে ছবি তুলছে। এই যে এখন আমার মেয়েকে নিয়ে ওর পিপি গেল, বলেছে ওর ছবি তুলতে। তোমাদের সাথে একটা অদ্ভুত জিনিস শেয়ার করি। এই জিনিসটা দেখো, এই যে ভেতর দিয়ে নারকেল গাছ, ওটা জীবিত নারকেল এখনও গাছটা, আর তার চারিদিকে সাপের গর্ত। তো এর ভেতরে সত্যি সত্যি সাপ আছে কিনা জানি না, হয়তো আছে। এই যে অনেকগুলো গর্ত, দেখতে খুব ভালো লাগছিল সামনে থেকে। তো একটা মন্দির, এটা হচ্ছে শিব পার্বতী, যেটুকু বুঝলাম এটা শিব পার্বতীরই মন্দির। কি অপরূপ দেখতে, তাই না? তো তোমাদেরকে একটু জুম করে দেখায়। তো এই হচ্ছে শিব আর পার্বতী। এবার হচ্ছে ওইদিকে কৃষ্ণ আর রাধার একটা দোলনা মতো করা আছে, খুব সুন্দর লাগছে, খুব অপরূপ দেখতে। চলো তোমাদের সাথে আস্তে আস্তে সব কিছুই শেয়ার করি। চারিদিকটা, মন্দিরের চারিদিকটা এত গাছপালার, এত ঠান্ডা না, খুব ভালো লাগছিল ওখানে বসতে। তো রাধাকৃষ্ণের যে দোলনাটা বললাম, ওটা আমি আমার শর্টে ছেড়েছি, তোমরা ওখানে দেখতে পারো। তো চলো তোমাদের সাথে দেখাই, খুব সুন্দর লাগছিল দেখতে, দেখো।
কি অপরূপ দৃশ্য, তাই না? জানি না ফোন থেকে কতটা ভালো লাগছে, সামনে থেকে তো খুব সুন্দর লাগছে। আর সামনে থেকে দেখতে হলে অবশ্যই পুরী এসে এখানে আসতে হবে। প্রচণ্ড বিকট একটা মূর্তি, যার মুখের মধ্যে দিয়ে আমরা এখন প্রবেশ করব। তো এর ভিতরেই আছে 108 শিবলিঙ্গ। জানি না কতটা দেখাতে পারবো, প্রচণ্ড ভিড় ভিতরে, লাইন দিয়ে ঢুকতে হচ্ছে। আর পিছনে এই যে এই লাইনটা, ওইদিকে দুটো লাইন, তো একবারে তো দুটো লাইনে হচ্ছে ভিডিও করতে পারবো না। তো চলো তোমাদের এদিক থেকেই শেয়ার করি। তো কত সুন্দর লাগছে, 108টা শিবলিঙ্গ আছে এখানে। তো এই যেখানে নামও লেখা আছে।
কোনটা কোন জলেশ্বর, কোনটা কোন শিবলিঙ্গ, সব কিছু এখানে লেখা আছে। তো চলো যেটুকু পারি তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করি, আর তোমরাও এই ভগবান দর্শন করো। আর যারা পুরীতে ঘুরতে আসছো অবশ্যই ওমকার মন্দিরে ঘুরে যেও, খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগবে। আরও ওইদিকে কাজ হচ্ছে, মন্দিরটা অনেক বড় এরিয়া জুড়ে, তো মন্দিরটাকে আরও সুন্দর করে তোলার জন্য ওইদিকে কাজ হচ্ছে এর পিছন দিকটায়। তো চলো যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করছি। খুব সুন্দর, খুব সুন্দর, ভিতরটা একদম ঠান্ডা, আর এত ভালো লাগছিল না একবারে সব ধামের ঠাকুরগুলো সামনে থেকে মানে দর্শন করার। তো খুব সুন্দর লাগছে। তোমরা যদি পুরীতে আসো অবশ্যই এসো, অবশ্যই এসো, আর তোমাদেরও সবার খুবই ভালো লাগবে। আমি না তোমাদের সাথে ঠিক একটা একটা করে দেখাতে পারছি না, কারণ পিছনে তো লাইন, আর মানে বেরোনোর লাইনটা মানে একটাই, ঢোকা বেরোনোর লাইন। তো সবাই এদিক দিয়ে ঢুকছে, ওদিক দিয়ে বেরোচ্ছে, তো পিছনে আমার এখনও লাইনে আছে, তাই জন্য আমাকে তাড়াতাড়ি করে ভিডিওটা করে বেরিয়ে যেতে হচ্ছে। যেটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করে দেখানোর চেষ্টা করছি। আর নিজের চোখের থেকে দেখা আর ভিডিওতে দেখা অনেকটাই আলাদা। তো অবশ্যই তোমরা পুরী এসো, পুরীর মতো একটা সুন্দর জায়গা, একটা সুন্দর ধামে তোমরা এসো। সমস্ত শিবলিঙ্গগুলো একটা একটা করে দেখানো হচ্ছে না, তো হচ্ছে চলো বাইরে বেরিয়ে পুরো ঘরটা পুরো শিব ঠাকুরেই ভর্তি, তো বাইরে বেরিয়ে তোমাদের সঙ্গে একবার দেখিয়ে দিচ্ছি পুরো ঘরটা দেখতে কীরকম লাগছে। তো চলো। তবে একটা জিনিস না একটু খারাপ লাগলো, সেটা হচ্ছে তোমরা এটা করো না প্লিজ। তার কারণ বলছি, এই যে শিবলিঙ্গ ঠাকুরগুলো দেখছো, এই লিঙ্গগুলো, তো লিঙ্গগুলোর উপরে সব না পয়সা দিয়ে গিয়েছে, টাকা দিয়ে গিয়েছে। এই যে এই লিঙ্গটার উপরে দেখো, শিবলিঙ্গের উপর এই যে টাকা দিয়ে গিয়েছে, তো তোমরা এখানে দিও না, এই যে এখানে প্রণামী বক্স আছে এর মধ্যে দাও। তো এইটা দেখে একটু খারাপ লাগছিল যে ঠাকুরের গায়ে কেন পয়সা দেব। ও এই যে পুরো ঘরটা কি সুন্দর লাগছে। তো চলো এবার আমি বাইরে বেরিয়ে এসেছি।
এ দেখো, এ দেখো, ওই
দিয়েছো, দিয়েছো।
ওর বাবা দিয়েছে।
চলো আর একটা মন্দির, এই মন্দিরটায় ঢুকি, দেখি ভেতরে কোন, হয়তো শিব ঠাকুরের কোনো এক মূর্তি রয়েছে। তো চলো, তো দরজাটা বেশি খোলা নেই, হাফ করে খোলা আছে। হ্যাঁ, এটা শিব ঠাকুরই, ওই যে নন্দী মহারাজ সামনে বসে আছে। তো এটা শিব ঠাকুরের অন্য কোনো রূপ, শিব পার্বতী দুজনেই আছে। তো চলো এবার এখান থেকে বেরোতে হবে।
চলুন যাইবো, ওখানে অনেকটা জায়গা, ওখানে ঠান্ডা না মন্দিরগুলো, ওই এদিক আর ওদিক।
তো এই আর একটা মন্দির, তো এখানে হচ্ছে জগন্নাথ দেব, সুভদ্রা আর বলরামের মূর্তি রয়েছে। তো এখানে কোনো একটা অনুষ্ঠান হচ্ছে। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নতুন একটা মন্দিরে। তো ভালো লাগলে অবশ্যই পাশে থেকো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।